আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমরা এসো আরবী শিখি বইয়ের দ্বিতীয় খণ্ডের প্রথম পাঠ আমরা গত লিসনে শেষ করেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আদ-দারসুস সানি এই পাঠটি শুরু করার পূর্বে কিছু বিষয় আমাদের উল্লেখ করা প্রয়োজন বলে আমি মনে করছি। তো আমরা সেই কিছু অল্প কিছু গ্রামাটিক্যাল বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ, যাতে করে আমাদের এই সামনের লিসনগুলো যেন আমাদের বুঝতে আরও বেশি সহায়ক হয়। এছাড়া আজকে আমাদের চ্যানেলে যারা নতুন কিংবা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, তারা এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো আর কথা বাড়াবো না, আমরা আমাদের মূল ভিডিও লেসনটি শুরু করছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাক্য। তো আরবিতে বাক্যকে বলা হয় জুমলা। জুমলা এর অর্থ হচ্ছে বাক্য। উদাহরণস্বরূপ যদি আমরা লিখি যেমন আল কিতাবু, আল কিতাবু জাদিদুন, আল কিতাবু জাদিদুন। তো এখন এই আল কিতাব এটি হচ্ছে একটি শব্দ এবং জাদিদুন এটি হচ্ছে আরেকটি শব্দ। আল কিতাবু শব্দের অর্থ হচ্ছে বইটি, জাদিদুন শব্দের অর্থ হচ্ছে নতুন। এই দুইটি শব্দ পাশাপাশি বসে আমাদেরকে একটি পূর্ণ অর্থ প্রকাশ করছে। আল কিতাবু জাদিদুন অর্থাৎ বইটি নতুন। এর জন্য এই সম্পূর্ণ বিষয়টিকে বলা হচ্ছে জুমলা অর্থাৎ বাক্য। তো এসো আরবী শিখি বইয়ের প্রথম খণ্ডে আমরা যে বাক্যগুলো পড়েছি মূলত সেই বাক্যগুলো ছিল আল জুমলাতুল ইসমিয়া অর্থাৎ বিশেষ্য বাক্য। যেমন এখানে আল কিতাবু বইটি, এটি হচ্ছে একটি বিশেষ্য। তো প্রথম খণ্ডে আমরা পড়েছিলাম আল জুমলাতুল ইসমিয়া বাক্যগুলো, আল জুমলাতুল ইসমিয়ার বাক্যগুলো আমরা পড়েছিলাম। অর্থাৎ প্রথম খণ্ডে আমরা যে বাক্যগুলো পড়েছি তার সবগুলো হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া অর্থাৎ বিশেষ্য বাক্যের অন্তর্ভুক্ত। যার একটি উদাহরণ আমরা এখানে লিখেছি যে আল কিতাবু জাদিদুন। আর একটি উদাহরণ আমরা লিখতে পারি যেমন আল মসজিদু, আল মসজিদু জামিলুন, আল মসজিদু জামিলুন। এখানে আল মসজিদু এটি হচ্ছে একটি শব্দ এবং জামিলুন এটি হচ্ছে আরেকটি শব্দ। এখন এই জুমলাতুল ইসমিয়া অর্থাৎ এই বিশেষ্য বাক্যের এই প্রথম যে অংশটি রয়েছে, যেমন আল কিতাব এবং আল মসজিদু, এই প্রথম অংশটিকে বলা হয়, অর্থাৎ এই প্রথম অংশটিকে বলা হয় মুবতাদা, মুবতাদা। এবং এই মুবতাদা শব্দের অর্থ হচ্ছে শুরু। আর এই দ্বিতীয় যে অংশ রয়েছে, এই দ্বিতীয় অংশটিকে অংশটিকে বলা হয় হচ্ছে খবর, খবর। অর্থাৎ এই মুবতাদা সম্পর্কিত যে তথ্য আমরা জানতে পারছি খবরে, এই খবরে যে বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পারি তার মধ্যে রয়েছে এই ইসেমের দোষ, এরপর গুণ, এরপর অবস্থা সম্পর্কে আমরা জানতে পারি খবরে। যেমন এই জায়গায় আল মসজিদ কেমন, মসজিদটি হচ্ছে জামিল, সুন্দর। আল কিতাবু বইটি কেমন, জাদিদ অর্থাৎ নতুন। আল জুমলাতুল ইসমিয়াতে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জুমলাতুল ইসমিয়াতে দুইটি অংশ থাকে। প্রথম অংশকে বলা হচ্ছে মুবতাদা এবং দ্বিতীয় অংশটিকে বলা হচ্ছে খবর। এটা হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া। যেমন ইংরেজিতে আমরা বাক্যের কিছু স্ট্রাকচার দেখে এসেছি, যেমন সাবজেক্ট প্লাস ভার্ব, এরপর হচ্ছে অবজেক্ট। তো একইভাবে আরবিতে জুমলাতুল ইসমিয়াতে শুরুতে থাকবে মুবতাদা এবং এই মুবতাদা সম্পর্কিত অর্থাৎ যে তথ্যগুলো থাকবে দোষ, গুণ বা অবস্থা, তাকে বলা হয় হচ্ছে খবর। তো এখন যে বাক্য ইসিম দ্বারা শুরু হয় তার নাম হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া। আর যে বাক্যতে মুবতাদা ও খবর থাকবে তাকেও আমরা জুমলাতুল ইসমিয়া বলবো। আর এই জুমলাতুল ইসমিয়া, জুমলাতুল ইসমিয়ার বিপরীতে রয়েছে আল জুমলাতুল ফেইলিয়া, যে সম্পর্কে আমরা আমাদের এই দ্বিতীয় খণ্ডে আলোচনা শুরু করেছি। আল জুমলাতুল ফেইলিয়া, আল জুমলাতুল ফেইলিয়া বা ক্রিয়াবাক্য, এটাকে আমরা বলবো ক্রিয়াবাক্য। তো আমাদের দ্বিতীয় খণ্ডে আমরা এই জুমলাতুল ফেইলিয়া নিয়ে আমাদের আলোচনা শুরু করেছি। যেমন উদাহরণস্বরূপ যদি আমরা লিখি খালাক, খালাকাল্লাহু, খালাকাল্লাহু অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আবার যদি বলি ক্বালা রাসূলু, ক্বালা রাসূল অর্থাৎ রাসূল বলেছেন। তো এখানে আমরা জুমলাতুল ইসমিয়াতে দেখেছিলাম যে প্রথম অংশটিকে বলা হয় মুবতাদা, দ্বিতীয় অংশটাকে বলা হয় খবর। একইভাবে জুমলাতুল ফি'লিয়াতে একটু ভিন্নভাবে বলা হয়। তার মধ্যে ইংরেজিতে আমরা দেখেছি যে প্রথমে থাকে যে কাজ করে তার নাম উল্লেখ থাকে, যেমন হি ওয়াক্স, সে হাঁটে, অর্থাৎ প্রথমে যে যিনি করে তার অবস্থান এবং এরপরে যে কাজ তার অবস্থান। কিন্তু জুমলাতুল ফি'লিয়া বা ক্রিয়াবাচক বাক্য যেটি রয়েছে আরবিতে, সেখানে প্রথমে থাকে যে কাজ, এরপরে যিনি কাজ করেন তার অবস্থান। তো এই প্রথম অংশটুকু খলাকা বা কলা, এই প্রথম অংশটুকুকে বলা হয় হচ্ছে ফেল, অর্থাৎ এটা হচ্ছে ফেল, ফেল বা কাজ বা ক্রিয়া। আর এর যে দ্বিতীয় অংশটি অর্থাৎ এই ফেলটি কে সম্পাদন করেছে, এখানে রয়েছে খালাকাল্লাহু অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ক্বালার রাসূলু রাসূল বলেছেন। তো এখানে এই দ্বিতীয় অংশটিকে বলা হয় হচ্ছে ফাইল, ফাইল। এই দ্বিতীয় অংশটিকে বলা হয় ফাইল, আর প্রথম অংশটিকে বলা হচ্ছে ফেল বা কাজ বা কর্ম, আর ফাইল হচ্ছে কর্তা। তো এই ফেল এবং ফাইল নিয়ে গঠিত এই ধরনের বাক্যকে আরবি ব্যাকরণের পরিভাষা বলা হচ্ছে আল জুমলাতুল ফেলিয়া। তো এখন এই জুমলাতুল ফেলিয়ার মধ্যে যদি যিনি ফাইল সেই ফাইলকে যদি শুরুতে এনে বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেই বাক্যটি আর জুমলাতুল ফেলিয়া থাকবে না। তো আমাদের একটু জায়গার প্রয়োজন, আমরা আমাদের বোর্ডটি একটু পরিষ্কার করে নেই। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, যেমন যদি বলি কাতাবা রাশেদ, কাতাবা রাশেদ অর্থাৎ রাশেদ লিখল। তো এখানে এই কাতাবাটা হচ্ছে আমাদের ফেল অর্থাৎ কর্ম, আর রাশেদ হচ্ছে আমাদের ফাইল, ফাইল কাতাবা রাশেদ। এটা হচ্ছে আমাদের জুমলাতুল একসাথে, এটা হচ্ছে আমাদের জুমলাতুল ফেলিয়া, জুমলাতুল ফেলিয়া। তো এখন যদি আমরা এই রাশেদকে কাতাবার সব পূর্বে নিয়ে আসি তাহলে কিন্তু এই বাক্যটি আর জুমলাতুল ফেলিয়া থাকবে না, সেটি পরিণত হবে জুমলাতুল ইসমিয়াতে। যেমন আমরা যদি এইভাবে লিখি যে রাশেদ রাশেদ কাতাবা, রাশেদ কাতাবা, তখন কিন্তু এই বাক্যটি আর জুমলাতুল ফেলিয়া থাকবে না। অর্থাৎ ইংরেজির মতো আমাদের পূর্বে যে কাজ করে সেটা বসেছে এবং এরপরে কর্মটি রয়েছে। তো ইংরেজির সাথে যদি মিলাই তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। আরবিতে যদি যিনি কাজ করেন উনি পূর্বে বসে তাহলে সেটার জুমলাতুল ফেলিয়া থাকে না, সেটা পরিণত হয় জুমলাতুল ইসমিয়াতে, জুমলাতুল ইসমিয়াতে রূপান্তরিত হয়। এখানে এই রাশেদ তখন কী হয়েছে, জুমলাতুল ইসমিয়াতে দেখেছি যে আমরা দুইটি অংশ থাকে, প্রথম অংশ থাকে মুবতাদা এবং দ্বিতীয় অংশ থাকে খবর। তো এখানে এই রাশেদ হচ্ছে আমাদের মুবতাদা, রাশেদ হচ্ছে আমাদের মুবতাদা বা স্বরূপ, এবং এই রাশেদ সম্পর্কিত যে তথ্য রয়েছে সেটি হচ্ছে আমাদের খবর, এবং সেটি হচ্ছে এখানে কাতাবা, রাশেদুন কাতাবা মুবতাদা, এবং কাতাবা বলতে শুধু কাতাবা দিয়ে বোঝায় যে যিনি লিখছেন তিনি হচ্ছেন একজন পুরুষ এবং এক বচন, অর্থাৎ হি এর সমার্থক, অর্থাৎ এখানে এই হুয়া শব্দটি উহ্য রয়েছে। তো এই এটা হচ্ছে আমাদের ফেয়াল বা কাজ, ফেল বা কাজ। তাহলে এখানে ফাইলকে, ফাইল হচ্ছে আমাদের এই হুয়া, এটা হচ্ছে আমাদের ফাইল বা যিনি কাজ করছে, আর এই সম্পূর্ণ অংশটি হচ্ছে আমাদের খবর, যেহেতু এটা জুমলাতুল ইসমিয়া, আর এই পুরোটুকু মিলে আমাদের হবে জুমলাতুল ইসমিয়া, কারণ এর যিনি কাজ করেন তিনি এখানে পূর্বে বসেছেন। তো এই ছিল আমাদের মোটামুটি কিছু প্রাথমিক আলোচনা যে অর্থবোধক দুটি শব্দ যখন পাশাপাশি বসে একটি পূর্ণ অর্থ পেশ করে তখন তাকে বলা হয় জুমলা বা বাক্য। এবং এই জুমলা আমরা দুই রকমভাবে দেখেছি। প্রথম খণ্ডে দেখেছি আমরা জুমলাতুল ইসমিয়া, এখন আমরা দ্বিতীয় খণ্ডে আমাদের লেসনগুলো শুরু করছি জুমলাতুল ফিআলিয়া দিয়ে। তো জুমলাতুল ইসমিয়াতে দুইটি অংশ থাকে, প্রথমে থাকে হচ্ছে মুবতাদা এবং পরের অংশ থাকে খবর। মুবতাদা শব্দের অর্থ হচ্ছে শুরু, আর খবরে থাকে এর দোষ, গুণ বা অবস্থা। আর জুমলাতুল ফিআলিয়াতে দুটি অংশ থাকে, একটি হচ্ছে ফেল বা এখানে নোক্তা একটি হবে, একটি হচ্ছে ফেল বা কাজ এবং আরেকটি হচ্ছে ফাইল অর্থাৎ যিনি কাজটি করেন। যদি জুমলাতুল ফেলিয়ার ফাইলটি শুরুতে বসে তাহলে সেই বাক্যটি আর জুমলাতুল ফেলিয়া থাকে না, সেটি জুমলাতুল ইসমিয়াতে রূপান্তরিত হয়ে যায়। যেমন উদাহরণস্বরূপ আমরা এখানে দেখেছি রাশেদুন কাতাবা, এখানে রাশেদ হচ্ছে আমাদের মুবতাদা এবং কাতাবা হচ্ছে ফেল আর ফাইল অর্থাৎ হুয়া, এটি উজ্জ রয়েছে অর্থাৎ রাশেদ এখানে লিখেছে, আর এটি রূপান্তরিত হয়েছে জুমলাতুল ইসমিয়াতে মুবতাদা। মুবতাদা সম্পর্কিত অবস্থা আমরা জানতে পারছি যে সে রাশেদ লিখছে। তো আশা করি ইনশাল্লাহ এই বিষয়টি আমাদেরকে আমাদের লিসনগুলো বুঝতে সহায়ক হবে। তো আজ এই পর্যন্তই, আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আদ-দারসুস সানি থেকে শুরু করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো আজ আর নয়, ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।